আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে কি বিএনপি স্বৈরাচারের রূপ নিচ্ছে? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে টোল নিতে দেরি করার কারণে যা করলেন বিএনপি নেতা, বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য। এদিকে বিএনপির স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের মধ্যে কঠিন সংঘর্ষ হয়েছে, এতে গুলিবিদ্ধ সহ আহত হয়েছে বিশ জন। বাংলাদেশে আবারও একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটল। সবশেষে দেখবেন, খুনি হাসিনার দরবেশ বাবারা এখনও দেশে বসে ষড়যন্ত্র করছে, জানিয়েছেন সারজিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে। আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরে এবার ভয়ঙ্কর রূপ নিচ্ছে বিএনপিতে। নির্বাচন প্রসঙ্গে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপোড়েনের মাঝেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে। শুক্রবার তিনি বিবিসি বাংলাকে বলেন, রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবে না। শুক্রবার বিবিসি বাংলাকে মিস্টার ইসলাম বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবে না। বুধবার বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে বিএনপির অবস্থান নিয়ে দলটির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীরের বক্তব্য নিয়ে আলোচনার সূত্রপাত হয়েছে। বিশেষত বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে এবং শিক্ষার্থীরা, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত, এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে। সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর প্রতিক্রিয়ার পরেও পাল্টাপাল্টি প্রতিক্রিয়া অব্যাহত রয়েছে। তিনি বলেন, সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত সে কিন্তু স্ট্যাটাস দিয়েছে যে এটা অবৈধ এবং অনির্বাচিত সরকার, একটা নিরপেক্ষ সরকার লাগবে, এর আন্ডারে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব হবে না। সো একই টানে আমরা যখন কথা বলতে দেখেছি, এটা কিন্তু একটা সন্দেহের তৈরি করে। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে শুক্রবারে ডক্টর ইউনূসকে অনির্বাচিত এবং অসাংবিধানিক সরকার হিসেবে উল্লেখ করে এই সরকারের অধীনে আগামী নির্বাচন হবে না এবং পরবর্তী নির্বাচন একটি নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে, মিস্টার আরাফাতকে উদ্ধৃত করে পোস্ট দেয়া হয়। অবশ্য mirza_fakhrul ইসলাম বিবিসির সাক্ষাৎকারে বলেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবে না, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
নিরপেক্ষতার প্রশ্ন সামনে আসতে পারে উল্লেখ করেছেন সরকারে থাকা অবস্থায় ছাত্রদের রাজনৈতিক দল গঠনের বিষয়ে। বিএনপির দিক থেকে যদিও এসব নিয়ে আরও নানা ধরনের বক্তব্য আসছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি উল্লেখ করেন, সব পক্ষের সমর্থনে অন্তর্বর্তী সরকার গঠন হলেও যখন শুনি আগের সংস্কার পরে নির্বাচন, এ যেন মনে হয় শেখ হাসিনার কথারই প্রতিধ্বনি। কারণ শেখ হাসিনা বলতেন আগে উন্নয়ন পরে গণতন্ত্র। অন্তর্বর্তী সরকারের কারো মুখে সেটা শোভা পায় না বলে মনে করেন মিস্টার রিজভী ইসলামও। এদিকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সঙ্গে গাড়িবহর নিয়ে সাতকানিয়া যাওয়ার সময় শাহ আমানত সেতুর টোল প্লাজায় কর্মরত টোল কর্মীকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে বিএনপির এক নেতার বিরুদ্ধে। টোল নিতে দেরি হয় টোল কর্মীকে টি শার্টের কলার ধরে টানেন এবং ক্যাশ কম্পিউটারে আঘাত করেন। ঘটনাটি ঘটে চব্বিশ জানুয়ারি দুপুরে কর্ণফুলীর মইজ্জারটেক টোল প্লাজায়। এ ঘটনা হলেও বিষয়টি জানাজানি হয় ছাব্বিশ জানুয়ারি। অভিযুক্ত বিএনপির নেতার নাম নাজমুল মোস্তফা। তিনি লোহাগড়া উপজেলার বিএনপির আহ্বায়ক। এছাড়া তিনি জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক বলেও জানা গেছে। সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের গাড়িবহর সাতকানিয়ার একটি সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে টোল প্লাজা পার হচ্ছিল। বহরের গাড়িগুলোর মধ্যে সাদা এবং কালো রঙের কয়েকটি প্রাইভেট কারও ছিল, যেগুলোর নম্বরও ছিল। গাড়িগুলো ধীরে ধীরে টোল প্লাজা অতিক্রম করে। এ সময় নাজমুল মোস্তফা আমিনের গাড়ি আটকে যায় এবং টোল আদায়ে বিলম্ব হলে তিনি ক্ষিপ্ত হয়ে গাড়ি থেকে নেমে টোল প্লাজার বুথে প্রবেশ করেন। টোল প্লাজার কর্মীরা জানায়, শুক্রবার সাধারণত টোল প্লাজায় গাড়ির চাপ বেশি থাকে এবং যানজটের কারণে কিছুটা সময় লাগে। নাজমুল আমিন এই সামান্য বিলম্বে ক্ষিপ্ত হয়ে কর্মী ইমনকে গালিগালাজ করেন এবং শারীরিকভাবে লাঞ্ছিত এবং কম্পিউটারে আঘাত করেন। তার এই আচরণের ফলে অন্যান্য কর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন এবং কয়েকটি গাড়ি থেকে টোল আদায় সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। এদিকে স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত হয়েছে বিশ জন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রভাব বিস্তার এবং আড়ত দখলকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, গুলিবর্ষণ এবং রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় জিপ গাড়ি এবং মোটরসাইকেল ভাঙচুর করে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। এই সংঘর্ষের ঘটনায় রাফি আহমেদ স্বপন এবং রাজু ভূঁইয়া নামে দুজন গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। তাদের মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
স্থানীয় এবং প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন শাহঘাট এলাকায় বিসমিল্লাহ আড়ত নিয়ে জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধানের সঙ্গে স্থানীয় ব্যবসায়ী মুজিবুর রহমানের আড়ত নিয়ে বিরোধ চলে। মঙ্গলবার দুপুরে আড়তের পাশে সেলিম প্রধানের বাড়িতে মাসুদুর রহমানের লোকজন অবস্থান নেয়। এ সময় আড়তের পাশের সড়ক দিয়ে রফিকুল ইসলাম তার নেতাকর্মীদের নিয়ে চাঁদাবাজ এবং সন্ত্রাস বিরোধী মিছিল বের করে। এ সময় সেলিম প্রধানের বাড়ির ভেতর থেকে ওই মিছিলে ইটপাটকেল ছোড়া হয়। পরে উভয় পক্ষের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন ধাওয়া পাল্টা ধাওয়া, গুলি বর্ষণ, ইটপাটকেল নিক্ষেপ ও রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় কয়েকজনকে পিস্তল হাতে গুলি করতেও দেখা যায়। সংঘর্ষে উভয় পক্ষের মধ্যে অন্তত বিশ জন আহত হয়েছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস বলেছেন, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু তার রেখে যাওয়া দরবেশ বাবারা দেশে বসে এখনো ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এখনো শেষ হয়নি। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটায় ঢাকার নবাবগঞ্জ উপজেলা সদর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির আয়োজনে পথ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সার্জিস বলেন, দোহার এবং নবাবগঞ্জ উপজেলাকে সালমান এফ রহমানের মতো দরবেশ বাবারা কোথায় এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল তা না করে দুই আসনকে এক আসন করে তারা দুর্নীতি করে তাদের পাঞ্জাবির পকেটকে ভারী করেন। আমরা চাই এই দুই উপজেলাকে দুটি আসনে, অর্থাৎ পূর্বের মতো ঢাকা এক এবং ঢাকা দুই আসনে ফিরিয়ে দেওয়া হোক। তিনি বলেন, হাসিনা দেশের পুলিশ থেকে শুরু করে প্রতিটি সেক্টরকে তাদের দাস বানিয়েছিল এবং তারা সবাইকে টিস্যুর মতো ব্যবহার করেছিল। এদিকে মঙ্গলবার আঠাশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি নামে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। দলটি নির্বাচনের জন্য নয়, বরং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং রাষ্ট্র বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালনের প্রত্যয় নিয়ে আত্মপ্রকাশ করেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।